রথযাত্রা উপলক্ষে শান্তি কমিটির আলোচনা সভা লোকপুর থানায়। আগামী ছাব্বিশে জুন রথযাত্রা অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠান যাতে সুষ্ঠুভাবে পালিত হয় সেই কথাকে সামনে রেখে এদিন রবিবার বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং খয়রাশোল ব্লকের লোকপুর থানা পুলিশের ব্যবস্থাপনার এলাকায় রথযাত্রা উদ্যোক্তাদের নিয়ে শান্তি কমিটির আলোচনা সভা অনুষ্ঠিত হল। এদিন কোথায় কখন রথ বেরোয় এবং কি কি অনুষ্ঠান হয় সেই বিষয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন চন্দ্রপুর সার্কেল ইন্সপেক্টর চয়ন ঘোষ, লোকপুর থানার ওসি সায়ন্তন ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবী কাঞ্চন দে, দীপক শীল সহ বিশিষ্টজনেরা, পুলিশ আধিকারিক ও রথযাত্রা উদ্যোক্তারা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, S news Bangla.
আমরা বের করি, প্রত্যেকবারই বের করি, এটা আমাদের প্রতিবারের ইয়ে আছে। আমার এই টাইমে রথ বেরোবে, এই রুট আছে আমার, রুটটা একটু মেনশন করে দেবেন, এই এই জায়গা থেকে আমার রথ যাবে। আনুমানিক আমার এত লোক থাকতে পারে, পাঁচশো থেকে সাতশো বা সাতশো থেকে হাজার আমার লোক হতে পারে। এবং আমাদের যে রথটা বেরোবে তার কার্যকারী কমিটিতে আমরা এরা এরা আছি, চার পাঁচ জনের নাম দিয়ে দেবেন। দরকার পড়লে যাতে, দরকার কিছুই হয়তো পড়বে না, কিন্তু দরকার পড়লে আমি ফোনটা করতে পারি, ঠিক আছে? এরকম একটা চিঠি করবেন, চিঠি একটা কপি আমাকে দেবেন, একটা কপি বিডিওকে দিয়ে দেবেন, ঠিক আছে? এটা একটু করে নেবেন। আর যেরকম আপনারা যেহেতু বলছেন যে অ্যাজ সাচ সমস্যার এর বাইরে আর কিছু নেই, আপনাদের যেটা অনুরোধ রয়েছে, আপনারা যারা, আমি সব দলের রিপ্রেজেন্টেটিভদেরকেই ডেকেছিলাম, যারা আপনারা অ্যাভেলেবেল আছেন, আপনাদের সবাইকে আমার অনুরোধ, সবাই আপনারা প্রেজেন্ট থাকবেন, দাদারা সবাই থাকবেন, সবাই থাকবেন আপনারা প্রেজেন্ট থেকে আমাদেরকে পিসফুলি জিনিসটা পার করে দেওয়া, এইটাই আমাদের উদ্দেশ্য, ঠিক আছে?
রথের দিন আমি সাত থেকে আট জনের একটা লিস্ট আমি বড়বাবুকে দেব, যেটা আমার বিগত এক বছর দেড় বছরের অভিজ্ঞতা। সেই লোকগুলো বড়বাবুই বলবেন, নামগুলো আমি দিয়ে যাব, সেই দিনগুলো থাকবো, আর কিচ্ছু লাগবে না। আমার আমাদের যে রথ যেটা বেরোবে সেটা সাধুবাবারই হোক, সেটা আপনাদের বাবারই হোক, সেটা ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যে আমাদের পুলিশের সঙ্গে পার্টিকুলার আমি জায়গাগুলো আমরা ফিক্স আপ করে দেবো, সেখানে সাত থেকে দশ জনের আমাদের একটা গ্রামের লোকের একটা টিম থাকবে। এইটা আমি নামগুলো পরে আমি বলে দিচ্ছি, আমি এখন বলছি না।
ঠিক আছে। কস্টিংয়ের দিক থেকে দেখতে গেলে একবেলা দু তিন ঘন্টার ব্যাপার আছে, কিছুই টাকা লাগবে না ওটার জন্য।
কেউ যাতে কোনো রকম পরবর্তীতে ঝুট ঝামেলা পাকাতে না পারে বা কোনো রকম পরিস্থিতি তৈরি করতে না পারে, সেই জন্য এটা একটা আমাদের সাজেশান রইল। আপনি একটু সাধু বাবাকেও বলে দেবেন, একটা একটা সিসিটিভি লাগাতে কোনো খরচাই লাগবে না। দুটো ইয়েতেই রথের মাথাতে একটা সিসিটিভি এমন করে লাগিয়ে দেওয়া, উঁচুতে যদি একটু লাগিয়ে দেওয়া যায় তাহলে একটা ডিস্টেন্স কভার করতে পারবে। মিনিমাম যদি আপনি তো বলছেন কুড়ি ফুটের রথ নাকি আপনাদেরটা, কত বললেন?
না, পনেরো পনেরো ফুটও নয়, বারো ফুট।
পনেরো ফুট, পনেরো ফুট বারো ফুটেরও যদি রথ হয় তাহলে ধরে নিন বারো ফুটের রথ হলে মোটামুটি একটা পনেরো কুড়ি মিটারের ডিস্টেন্স কভার করতে পারবে মাথায় যদি একটা সিসিটিভি আমি লাগিয়ে দিই। রুটে কুড়ি মিটার মানে অনেকটা, ঠিক আছে? তো একটা করে সিসিটিভি যদি আপনাদের রথে লাগিয়ে রাখতে পারেন, শুধু যে যতক্ষণ রুটটা কভার করবে আর কি, তার বাইরে ইয়ে করছে আপনাদের তো রাখার ব্যাপার নেই, তো শুধুমাত্র রুট কভারিংয়ের সময়কার ফিটটা যদি একটু রেখে দেন তাহলে সুবিধা।
না।
সুবিধার একটাই বললাম, কে কেমন লোক থাকে কেউ তো জানি না, পরবর্তীতে যেন কেউ অশান্তি না কিছু পাকাতে পারে, এটা একটুখানি সাধু বাবাকে বলে দেবেন।